আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর বৃষ্টি হলো। এই কয়েকদিন খুব গরম ছিল, প্রচণ্ড গরমের পর আজকে স্বস্তির বৃষ্টি। সকালবেলায় হয়েছে আজকে বৃষ্টিটা, দেখুন সুন্দর বৃষ্টি পড়ছে, ঠান্ডা পরিবেশ। আজকে সারাদিনই ঠান্ডা ছিল। এই যে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ চারিদিকে। আজকে বৃষ্টিটা খুব ভালো লাগলো, অনেকদিন পরে বৃষ্টি হলো। এই কয়েকদিন প্রচন্ড গরম ছিল। তো এই যে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছিল। দাদা নাস্তা খেয়েছে, এখন দাদাকে চা দেওয়া হলো। এখন বেলা 11টার মতো বাজে। তো আজকে আর আম্মু রান্নার ভিডিওগুলো তেমন করেনি। তো দাদা এই যে চা খাচ্ছে, দাদা চা খাচ্ছে, আমিও সাথে বসলাম। এখন বিকেলবেলা আসরের পরে আব্বুকে নিয়ে একটু বেস্ট বাইতে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। এই যে বেস্ট বাইতে চলে এসেছি উত্তরায়। তো এই যে এখানে অনেক কিছুই আছে, এখানে কিছু হাঁড়ি আছে, কড়াই আছে। এখান থেকে কিছু প্যান কিনবো, ফ্রাই প্যান, এবং টুকিটাকি কিছু কেনাকাটা করব। তো দেখছি কোনটা ভালো লাগে সেটাই নেব। এদিক দিয়ে আবার গ্লাস ছিল, এখানে 5% ডিসকাউন্টও ছিল। ও এখান থেকে একটা কাপ নিয়েছিলাম। এখান থেকে কেনাকাটা শেষ, যা যা নেওয়া নেওয়া হয়ে গেছে। তারপর একটু ঘুরিয়ে দেখছিলাম এবং ভিডিও করছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, এই কারণে ভিডিও করছিলাম। এদিকে যে আপু বিল পে করছে, আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো আমরা যেগুলো নিয়েছিলাম সেগুলো আপু বিলগুলো দিয়ে দিচ্ছে। টুকটাক অনেক কিছুই কেনাকাটা হয়েছে। হঠাৎ করে আজকে যাওয়া হয়েছিল, আগে থেকে কোনো প্ল্যান ছিল না।
তো এই যে কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব। আমাদের আজকের কেনাকাটা শেষ। এই যে চলে যাচ্ছি বাসায়। এখন সন্ধ্যাবেলা চা এবং নুডলস রান্না করা হয়েছে, তো সেটাই খাচ্ছিলাম। রাতে আর কিছুই রান্না করা হয়নি। আব্বু ফোন করে বলেছিল বাহির থেকে খাবার নিয়ে আসবে, তো আব্বু বাহির থেকে 10টা 10:30টার সময় অনেকগুলো তেহারি এবং কাচ্চি বিরিয়ানি নিয়ে এসেছিল। যেহেতু রাত হয়ে গিয়েছিল, কাচ্চি বাড়ির থেকে ঘুরে আসছে, ওইখানে বিরিয়ানি ছিল না, সুলতান ডাইনেও ছিল না, কাচ্চি এক্সপ্রেসেও সব কাচ্চি শেষ হয়ে গেছিলো, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল। তো তেহারি ঘর থেকে তেহারি এবং কাচ্চি নিয়ে এসেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে ভালো লাগে, তাহলে নিয়মিত ভিডিও আপলোড করব, নয়তো করব না। আজকে এই পর্যন্ত, আল্লাহ।